Hello guys, welcome to Pratick Fishing videos. আজ তেরো তারিখ বৃহস্পতিবার, আবার চলে এলাম তো লাল দিঘির খোঁজ খবর নিতে। কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো বন্ধুরা দেখা যাক কোন সিটে কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে দেখি। আজকের আজকের এই মেম্বারদের লাস্ট চলছে। কেউ মাছ খাচ্ছে? কটা হয়েছে? কাতলা ছোট না বড়? তা ঠিক আছে।
আচ্ছা পালাই মা, ফালতু ফালতু।
হ্যাঁ
আর না হলে কালকে যে বসবে সে পাবে।
টুকটাক মাছ খাচ্ছে বন্ধুরা। এইদিকে ছয় একটা রুই মাছ, ছত্রিশ একটা কাতলা
তিনেতে মাছ খাওয়ানো বহুত চাপ, কিন্তু তিনেতে
না না তিন ভালো সিট, তিনে মাছ খেলে একবার সেটার
মাছ আর চৌত্রিশ একটা কাতলা মাছ হয়েছিল, সেটাই তোমাদের সাথে তুলে ধরলাম।
খাচ্ছে না আর কি করা যাবে, করাই হবে না,
বাকি অন্যান্য সেটা আজকে মাছ খুব একটা ভালো খায়নি, যতটা খেয়েছে ততটাই
তিন সিটটা খুব ভালো
ইচ্ছা নেই
তোমাদের সাথে শেয়ার
সিট।
খাওয়ার।
হ্যাঁ
করছি।
খেলে সকাল থেকে খাওয়ানো হয়ে যেত,
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখো।
ওই যা খাচ্ছে সকালের দিকে একটু খেলে খাচ্ছে, নাহলে সেই বিকেলের পর একটু
কিছু ভালো কাতলা মাছও হয়েছিল,
বিকেলের পর
আধটু মাছ খায়, ওইটাই হচ্ছে চান্স।
সেই মাছগুলো তুলে
এছাড়া
ও আজকে
ধরলাম, ছিলাম
ও এছাড়া উপায় নেই।
পর্যন্ত রিনিউয়াল শেষ হয়ে গেল।
এক ঘন্টার মতন, ততক্ষণে যা
হ্যাঁ কাল থেকে নর্মাল
এবার কালকে থেকে সাতটা পর্যন্ত বসবে, এখন দেখা যাক সাতটা
ভিডিও করতে পেরেছিলাম ততটাই তোমাদের সাথে শেয়ার করছি।
নর্মাল।
পর্যন্ত বসলে কী হবে।
তোমরাও যদি কেউ
এখন কটা অবধি? ছটা অবধি চলছে।
এখন তো রিনিউয়াল ছটা পর্যন্ত, আজ পর্যন্ত ছটা, কালকে থেকে সাতটা।
এই লাল দিঘিতে ছিপ ফেলতে চাও তাহলে আগে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে বন্ধুরা, তারপরে ছিপ ফেলতে আসবে।
কিন্তু একটা জিনিস হচ্ছে, কালকে থেকে বেলা পর্যন্ত যারা বসে থাকবে তারা হয়তো রুই চান্স পেতে পারে।
মাত্র পাঁচশো টাকার টিকিট, তিন গাছা ছিপ ও ছাতুর টোপ প্রতিদিন এই পুকুরটিতে পাস দেওয়া হচ্ছে।
কেন
তোমরা এসে পুকুর পাড়ে ছিপ বুকিং করে ছিপ ফেলতে পারবে।
রুইগুলো সকালবেলা
দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
হতে পারে, একটা চান্স দিতে পারে।
আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
সকাল থেকে চার জমানো আছে তো, আর মাছ কিন্তু জমে আছে, আশপাশে ঘুরছে।
মাছ আছে ওই জন্যই তো। কত নম্বরে আছো ভাই?
উনচল্লিশ
কি খবর পুকুরের?
একটা মাছ হয়নি, টানই হয় না,
একদম না, সকাল থেকে মাছ খাচ্ছে না আজকে?
খাচ্ছে ও একটা আধটা করে খাচ্ছে।
ওই দিয়ে খাচ্ছে, তোমাদের মাছ হয়নি?
না না, ওই বাবুদা আছে মসজিদ পাড়া, ও মারা এসে ভেড়ে দিয়ে গেছে।
ব্যাস। হ্যাঁ বাবুদা মসজিদ পাড়া এসে কি করে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ঘুড়ি বিক্রি করে, ওই মারা ভেড়ে দিয়ে গেছে।
আচ্ছা যা তাহলে, আচ্ছা এই লাইনেই মাছ হয়নি তাহলে, এই লাইনে টুকটাক হয়েছে, ওই লাইলন টেকার হয়েছে।
এঁড়ে বাবু, ওর নাম এঁড়ে বাবু। না এই লাইনে লাইন,
তারপর দেখা যাক।
হ্যাঁ এই লাইন আর এই লাইন গেছিল, দুই লাইনেই লাইন ঠিক আছে, আর ওইদিকে যাই ওইদিকে কাতলা মাছ।
ঠিক আছে। আচ্ছা
কি হলো?
এইদিকে একত্রিশ, তিরিশে একটা কাতলা মাছ, একত্রিশ ফাঁকা, এই বত্রিশ, বত্রিশে একটা কাতলা মাছ।
হ্যালো,
বাজে এখন পাঁচটা। সব মাছের খাওয়াটা একটু কমে গেছে, দেখতেই পাচ্ছ। সবই ঘুরে এলাম মোটামুটি, ওপার দিয়ে ছয় থেকে এইদিকে তিরিশে এসে দাঁড়িয়ে আছি। মাছ কোনো সেটাই ভালো হয়নি। দাঁড়িয়েছি তিরিশ নম্বর আর একটা মাছ লাগিয়েছে, হনহন করে তালা ঘুরছিল। হ্যাঁ হাঁ হাঁ করে নিয়ে যাচ্ছিল, হাঁ হাঁ করে ঘুরছিল তো, জানার দরকার নেই। কাতলা মাছই আছে। কি মাছ এরকম ভেসে আসছে কেন রে? মধ্যখানে চলে, মধ্যখানে চলে। আমার দৌড়চ্ছে কি দেখো, হ্যাঁ করে দৌড়লো। হ্যাঁ এইখানে খাবে।
এই বারো নম্বর সিটে দাদারা বসে আছে, একটা রুই মাছ হয়েছে। আর নামছি না, নেমে দেখাচ্ছি না, কারণ শেষ টাইম হয়ে এসেছে প্রায়। এখন এই চোদ্দো নম্বর সিটে দাদারা বসে আছে, মাছ কিন্তু হয়নি। এই পনেরো নম্বর সিট, মাছ হয়েছে দাদা? কাতলা একটা, একটা রুই আছে না? এই আছে, হুম, দুটো কাতলা হয়েছে দাদাদের পনেরো নম্বর সিটে। এটা ষোলো নম্বর সিট, মাছ হয়নি। সতেরো নম্বর সিট। কি হলো হাসিম চাচা, হয়েছে? হাসিম চাচা একটা তেলাপিয়া হয়েছে, বেশ বড় সাইজের।
হুম, কিন্তু মাছ খাচ্ছে না এদিকে সেরকম কোনো সিটে। একটা মাছ খেয়েছে এদিকে আঠাশ আঠাশ নম্বর সিটে মনে হচ্ছে। হুম, আঠাশ নম্বর সিট। তাদের একটাও মাছ হয়েছে আগে, আর একটা মাছ খেলাচ্ছে। কি মাছ হয়েছে গো?
এটা কাতলা মাছ, এটাও কাতলা।
এটা কাতলা মাছ, এটাও কাতলা। দেখলাম তো আমি ওখান থেকে আসছি, দেখি সুতো নিয়ে যাচ্ছে মাছটা। জাল কই, জাল কই, জাল কই? কটা হয়েছে? একটা হয়েছে। এটা উনত্রিশ নম্বর সিটের মাছ, একটা কাতলা। জাল তুলছি না, মাছ কিন্তু কাছে চলে এসেছে। কাতলা মাছ দেখা যাচ্ছে তলায়। আর সুতো নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে। সুতো ঢিলে দাও, সুতো চাগাও, ছিপ দুটো চাগাও, নাহলে খুলে যাবে। দুটোই লেগে আছে, দুটোই লেগে আছে, দুটোতেই লেগে গেছে। ঢিলে করে রাখো, হয়ে যাবে। তুমি আস্তে আস্তে খেলাও, ঢিলে করা আছে,
চলে আসে
হবে না। তলা দিয়ে গেছে, ওরম নেবে না। ছিপ উঁচু করো, ছিপ উঁচু করো, উঁচু করো ওপর দিকে।
না না তলাতেই আছে,
ওই জন্যই তো বলছি তলা দিয়ে আছে বলে উঁচু করতে বলছি। একটু বড় আছে মাছটা।
খুব জড়িয়ে নিয়েছে।
হুম, মাছটা ঢুকে গেছে তলা থেকে তখন।
খেলবে আর একটু হয়ে গেছে, খেলবে। সুন্দর একটা কাতলা মাছ।